হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই আকাশে প্রচণ্ড মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই আমাকে মাঠের মধ্যে আসতে হলো, কারণ মরিচ তুলব। মরিচের কিন্তু দাম হয়ে গেছে। কিছুদিন আগেও যে মরিচ ছিল 15 টাকা 20 টাকা কেজি, সেই মরিচ হয়ে গেছে 50-60 টাকা কেজি পাইকারি। খুচরাতে আরও দাম বেশি। তো আমাদের জমিতে কি পরিমাণ মরিচ আছে সেটা আপনাদেরকে দেখাবো এবং আরও অনেক কথা হবে। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে দেখতেই থাকুন। প্রকৃতির অবস্থা এক এক সময় এক এক রকম, কখনো রোদ কখনো বৃষ্টি, এক এক সময় এক এক ধরনের প্রভাব ঘটতে দেখা যায়। দেখুন না, আজকে আকাশের চারদিকে মেঘে আচ্ছন্ন, দেখুন একদম আঁধার হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 8:30 বাজে, তারপরে হচ্ছে আজকে রোদ ওঠেনি। তো আমি যাইতেছি, ওই যে সামনের হচ্ছে আমাদের জমি, অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ঢেঁড়স গাছ লাগানো হয়েছে আমাদের এই জমিতে। এই গাছগুলো নতুন গাছ হয়েছে। এর আগে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওইটা কিন্তু পুরাতন গাছ ছিল, এগুলা নতুন লাগানো হয়েছে। নতুন গাছের ঢেঁড়স কিন্তু কত সুন্দর, এই যে দ্রুত বড় হয় এই ঢেঁড়সগুলা। ঢেঁড়স ক্ষেতের একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে নিয়মিত এইটা তুলে বাজারজাত করা যায়। ক্ষেতের শেষের দিকেই হচ্ছে আমাদের মরিচের জমি, অবশ্যই দেখতে থাকুন, আমি সেখানে যাচ্ছি। আমার দাদি আইছে সেই সকালবেলা মরিচ তুলতে। দেখতে পাচ্ছেন যে এই কয়টা মাত্র মরিচ তুলেছে, তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ মরিচ গাছে আছে। আর এই মরিচগুলো কিন্তু একদম ফল ছোট হয়ে গেছে, দেখুন একদম ছোট মরিচ, কিন্তু এটা দেশী মরিচ। মরিচ ছোট হলে কি হবে, এই মরিচের কিন্তু ঝাল বেশি। তারপরে চলুন দেখি গাছে কি পরিমাণ মরিচ আছে। এই দেখুন যে কি পরিমাণ মরিচ এখন আছে। দাম বেশি ভাই এমনি এমনি হয় না, মরিচ যদি আমদানি কম থাকে তখনই দাম হয়। দেখুন এক সময় আমাদের গাছ নয় শুধু, আমাদের এলাকায় যারাই মরিচ চাষ করেছে তাদের গাছে প্রচুর মরিচ ছিল, তখন বেচেছে 15-20 টাকা কেজি। আর এখন দাম নেই, তো মরিচও একদম কম। যেখানে এক মণ মরিচ হবে সেখানে হয় 15 থেকে 20 কেজি মরিচ, তো দাম তো পেতেই হবে। তো তারপরও দেখুন এই যে মরিচের একদম ফল কিন্তু এই যে ছোট ছোট হয়ে গেছে। এই যে আমাদের সারা জমিতেই বেশিরভাগ গাছই হচ্ছে মারা গেছে, এখনও মরতেছে। এই দেখুন, এই মরিচটা কিন্তু একদম মরে গেছে। মরিচ অনেক ধরেছিল, গাছ মরে গেছে। এই মরিচ থেকে আর ফল আশা করা সম্ভব না। তো দেখলেন যে আমাদের মরিচের ক্ষেতে কি পরিমাণ মরিচ আছে দাম হওয়ার পরে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।